এই পর্যন্ত কি কি গাছ বাহিরে দিয়েছি, তাছাড়া বর্তমানে এই এপ্রিল মাসের মাঝামাঝির দিকে আমার ঘরের গাছগুলোর কি অবস্থা জানতে চেয়ে আপনারা সবাই প্রশ্ন করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাই নিশ্চয়ই gardening নিয়ে অনেক বেশি ব্যস্ত, আমিও অনেক ব্যস্ত। তবে আমার এই ব্যস্ততার মাঝে আরও ব্যস্ততা অ্যাড হয়েছে, যেটা আপনারা রেগুলার যারা চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানতেই পারবেন। আর যারা জানতে চান প্লিজ ভিডিওটি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে জানতে পারবেন যে আসছে সময়গুলোতে আমি কত ব্যস্ত, আমার ঘরে কি কি গাছ আছে, এই গাছপালাগুলো নিয়েই আমার জীবন সংসার কিভাবে কাটে। তো চলেন, আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে আমার বর্তমানে ঘরের গাছপালার কি অবস্থা, কোথায় কোথায় আছে, এখন তো আরও হাল বেহাল হয়ে গেছে, বলার উপযুক্ত নেই। তারপরে কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। এতে করে দেখা গেল যে ভিডিওটি আমরা সব কমপ্লিট করতে পারবো। সবার কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কষ্ট করে অনেক ভালোবেসে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই, যেমনকি নামাজ পড়েই ভিডিও বানাচ্ছি, আবার ভিডিওটি শেষ করেই নামাজে বসবো। তো বুঝতেই পারছেন যে কত ব্যস্ততার ভিতরেও আমি এই ভিডিওগুলো বানাই। প্লিজ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। সবার শুরুতে দেখাচ্ছি এখানে যে ট্রেতে অনেকগুলো গাছ ছিল, ডিম বেগুনের গাছ, আলহামদুলিল্লাহ সবগুলো আপনারা নিয়ে নিয়েছেন। আমার জন্য অল্প কিছু আছে। আর এই ট্রের গাছগুলো অলরেডি আপনাদের জন্যই রেডি আছে। এগুলো হচ্ছে আমি আগামী সোমবার পোস্ট করব। আজকে যেহেতু বৃহস্পতিবার আমি ভিডিওটি করতে যাচ্ছি, তো আমি ইনশাল্লাহ সোমবার আপনাদেরকে পোস্ট করে দিব, কারণ কালকে শুক্রবার পোস্ট করলে মাঝখানে শনি রবিবার পরে। আবার এই যে নতুন করে ভালোবাসার প্রতিফলন দেখতেই পাচ্ছেন যে আমি আবার নতুন করে বীজ দিয়েছি। এখানে কি বীজ আছে আপনাদের সাথে শেয়ার করব। এখন কিছু কিছু গাছ আবার এই যে দেখেন এই ফ্লোরে চলে এসেছে, তার কারণও আমি শেয়ার করব। এই যে দেখেন এখানে রেখেছি বেশ কিছু গাছ। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে খুবই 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 স্পেশাল যে সিম, খাটো জাতের সিমগুলো, কেরালা সিম। অল্প গাছেই কিন্তু এগুলোতে সিম চলে আসে, যার জন্য মাচার কোনো প্রয়োজন হয় না। এই যে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এই যে এগুলো হচ্ছে সব কেরালা সিম। আলহামদুলিল্লাহ এবছর আমি নতুন করতে যাচ্ছি, মনে খুব আনন্দ। তারপরে এই যে হচ্ছে মিষ্টি কুমড়ের গাছ, অলরেডি আমার কাছে এখন তিনটি আছে, আর বাকি যে ট্রেতে দেখতে পাচ্ছেন সব আপনাদের এগুলো এখন আপনাদের আমানত আমার কাছে, এই আর কি। আর এই হচ্ছে চাল কুমড়ের গাছ, চাল কুমড় না কি বলি রে বাবা, এই হচ্ছে Chinese lau এর গাছ, এই যে দেখেন। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে করলা গাছ। আর এই করলা হচ্ছে আমার, এটা হচ্ছে থাই করলা, যেটা গত বছর আমি লন্ডন হান্সলো থেকে কোয়ালিটি ফুড থেকে খাওয়ার জন্য করলা এনে বীজগুলো রেখেছিলাম। সেই বীজ থেকেই দেখেন আপনার চলে এসেছে চমৎকার চমৎকার করলা গাছে ফুলও, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ফুলও চলে এসেছে। এটা খুশির কিছুই নেই, কারণ হচ্ছে খুব কষ্ট হবে বাইরে নিয়ে যেতে। তারপরে এই যে লাউয়ের গাছগুলোকে আমি দেখেন অলরেডি লাঠি দিয়ে দিতে হয়েছে, কারণ লাঠির উপরেও দেখেন উঠে যাচ্ছে। আর বাকি বেশ কিছু সিম গাছ এই যে দেখেন আমি কিন্তু ওইখানেও রেখেছি। এই যে সিম গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাটো জাতের সিম, দেখতেই পাচ্ছেন ফুল চলে এসেছে আলহামদুলিল্লাহ। এই যে দেশি সিম, এটা হচ্ছে চিচিঙ্গা, এটা ভাই আমার না, এটা আপনাদের আমানত আমার কাছে। আর এই হচ্ছে অরিজিনাল যে খাটো জাতের সিম, এটা হচ্ছে সেইটা। এই যে দেখেন কেরালা সিম, এই যে বাড়ি 5 যাকে বলে, তো এই হচ্ছে সিম। তারপর ভাই এই হচ্ছে আমার আরো গাছপালা, এগুলো হচ্ছে শশা গাছ, এই হচ্ছে লাউ গাছ, এগুলো আপনাদের আমানত। এই যে দেখেন আমি কিন্তু আপনাদের আমানত, এই যে দেখেন আমি কিন্তু লিখে রেখেছি, এই যে এগুলো সব এই যে দেখেন সোল্ড হয়ে গেছে, এগুলো আমি লিখে রেখেছি, এগুলো আমার না, আপনাদের আমানত। আর এই যে দেখেন টেবিল, এই সব সম্বন্ধে পরে বলবো কেন এত তাকঝাম। আর এই হচ্ছে আমার বরবটি গাছ, এই যে দেখেন, শুধু আপনারা তাকিয়ে দেখেন যে কি অবস্থা, এইভাবে ঘরে রেখে কতদিন কতদিন আর কতদিন, মাত্র 2 দিন ম্যাজিক সার দিয়েছি, তাতেই কিন্তু দেখেন আমার আকাশ ছুঁয়ে গেছে। ওই যে দেখেন গাছগুলো আকাশ ছুঁয়ে গেছে। এখন হচ্ছে এগুলো বাইরে নেওয়ার পালা, কিন্তু এখনো বাইরে দিলে মরে যাবে, কারণ এখনো মে মাস তো স্টার্টই হয়নি। এরপর সোফার পিছনে আপনারা দেখেছিলেন অনেক গাছ, গাছগুলোতে সরাতে হয়েছে, গাছগুলোতে না সরি গাছগুলোকে সরাতে হয়েছে, শুধু সাইডে একটি লাউয়ের গাছ জায়গা পেয়েছে। আমি খুব খুশি, কারণ হচ্ছে গাছপালার অবস্থা একদম বেহাল রে ভাই। এই যে হচ্ছে বেশ কিছু গাছ, বেগুনের গাছ ফ্লোরে আছে। এটা হচ্ছে আমার ঘরের নতুন অতিথি। দেখেন তো আপনারা চিনতে পারেন কিনা, ভিডিওর নিচে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট যদি সঠিক হয় তাহলে আমি হচ্ছে অনেক বেশি খুশি হব। এই যে দেখেন আপনারা চিনতে পারেন কিনা গাছটি দেখে আমাকে জানাবেন। আমি এই গাছটির কথা বলছি না, এটা একদমই নতুন সদস্য। এখানেও আরও কিছু সিমের বীজ দিয়েছি। এই যে হচ্ছে দেশি সিম, আর এই যে নতুন করে আপনারা দেখেছিলেন ভেন্ডির বীজ দিয়েছিলাম, এই যে দেখেন এই হচ্ছে ভেন্ডি গাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে গ্রিন বিউটি। এই যে আরও নতুন সদস্য কলমি শাক, কলমি শাকের বীজটি দিয়ে আমি ঘরেই চারা করে পরে বাহিরে নিয়ে যাই, ইজি হয়। তারপর হচ্ছে আমার কাছে চারটি চিচিঙ্গা, চিচিঙ্গা না এটা হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা গাছ করেছিলাম ছোট পটের জন্য, একদম বাড়তে পারছিল না, পরশু দিনই এই যে পটটি ট্রান্সফার করে দিয়েছি। ওই যে ওইখানে হচ্ছে আছে আপনার পুঁই শাক। আর আলহামদুলিল্লাহ গাছ ভরা যে দেখেছিলেন আপনারা, টেবিলটি অনেক সর্ট আউট করে দিয়েছেন আপনারা আপনাদের ভালোবাসায়। এই হচ্ছে আপনার ঘি নাগা, বুলেট চিলি, তারপরে শিংনাথ বেগুন, বাস্কেট অফ ফায়ার, করলা, এই গাছগুলো আপনারা টেবিল ভরা যা ছিল সব আপনারা নিয়ে নিয়েছেন। এখান থেকে অনেক গাছ ভাই আপনাদের আছে, আমার একার না, আপনাদেরও আমানত। এই যে দেখেন এই হচ্ছে আমার সুগন্ধি নাগা। তারপরে হচ্ছে এই যে চাল কুমড়া গাছগুলো আলহামদুলিল্লাহ বড় হচ্ছে, রং রূপে একদম খিলখিল খিলখিল করছে। আপনারা অনেক রিকোয়েস্ট করছেন, আজকের ভিডিওটি যদি দেখে থাকেন বুঝতে পারবেন আপনারা রিকোয়েস্ট করে করে শেষ করে ফেলছেন যে আপু আমাদের চাল কুমড়া গাছ সেন্ড করে দেন, আমাদের ঘরেই বড় হবে। আপনারাই বলেন তো এই ছোট ছোট চাল কুমড়া গাছগুলো কি আমি আপনাদের পাঠাতে পারি? বলেন, এগুলি কি পাঠানো উচিত? তাই আমি বলেছি একটু অপেক্ষা করেন, সময় হলেই আমি পাঠিয়ে দিব, ট্রাস্ট মি। আর এই হচ্ছে আমার আরও কিছু করলার গাছ, ওই যে দেখেন চিচিঙ্গার গাছ, একদম ডালপালা রে ভাই, দেখেন কি অবস্থা। এই যে দেখেন এখানে এখন লাঠি দিতে হবে, অনেক অনেক খারাপ অবস্থা গাছপালার। এই হচ্ছে গাছপালা, দেখেন টেবিল ভরে আছে, আপনারা জানতে চাচ্ছেন তাই আপনাদেরকে জানাচ্ছি। আর এই হচ্ছে নতুন করে আমি আবারও দুটি বীজ দিয়েছি এখানে। আর এটা হচ্ছে কোরজেট, এর আগে তিনটা বাহিরে দিয়েছি, দুটা অলরেডি মরে গেছে। আমি জানতাম মরে যাবে, কারণ আমি হচ্ছে সেটা এপ্রিলের 1 তারিখে দিয়ে দিয়েছিলাম, ঘরে জায়গা ছিল না। আর এটা হচ্ছে ডায়মন্ড লাউ, আমার খুব পছন্দের একটি লাউ। এই যে দেখেন এটা হচ্ছে ডায়মন্ড লাউ। এই হচ্ছে আপনার চিচিঙ্গা গাছ, এই দুইটাও ভাই আমার না, আপনাদের আমানত। এখানে দুটি মিষ্টি কুমড়া, এই যে এই দুটো অবশ্যই আমার। ওই হচ্ছে আমার পেট মোটা লাউ, এটা কারোর জন্য করিনি, আমার নিজের জন্য করেছি। তো এই হচ্ছে রে ভাই বর্তমানে ঘরের অবস্থা। তারপর হচ্ছে আরও দেখেন ওই যে ফ্লোরে হচ্ছে আপনার ঘি নাগা এবং নাগা মরিচগুলো। আর এই ট্রে সবগুলো লাউ গাছ আলহামদুলিল্লাহ আপনারা সব নিয়ে নিয়েছেন, আবার নতুন করে বীজ দিয়েছি। আর এই ট্রেতে যে গাছগুলো দেখছেন এখানে তিনটি শুধু আমার লাউ গাছ, আমার জন্য, আমিও তো আমার গার্ডেনে করবো রে ভাই, তাই না? আর বাকি সব হচ্ছে আপনাদের, শুধু আমি ঘরে রেখে দিয়েছি পালার জন্য। এই তারপর আবার এই পাশে কিছুটা আছে, এই যে দেখেন এই পাশে কিছুটা নাগামরিচ গাছ আর হচ্ছে পুঁইশাকের গাছ হচ্ছে। আলহামদুলিল্লাহ এই হচ্ছে বর্তমানে আমার গাছপালার অবস্থা। দুটি ট্রে বাহিরে দিয়ে রেখেছি, কারণ এখানে পোকা হয়েছিল, কিছুটা ক্লিন করে তারপরে বাহিরে রেখেছি যে পরে নিয়ে আসবো। মোট কথা ওভারঅল যদি আপনারা দেখতে চান আমার ঘরে কি কি গাছ আছে, সব গাছে আছে। এখনো পর্যন্ত কোনো গাছই কিন্তু আমি বাহিরে দেইনি, কারণ বাহিরে দেওয়ার মতন এখনো সময় হয়নি। বাহিরে দিলেই কিন্তু মরে যাবে, যেমন কি আমার গাছটি মরে গিয়েছে, যেটা আমি বললাম কোরজেট গাছ। অনেক আর্লি আমি দিয়ে ফেলেছিলাম, এই পাশ থেকে রৌদ্র আসছে তাই আসলে ফগি লাগছে, আমি এই পাশ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন নতুন করে এই যে আরও কিছু গাছ বানাচ্ছি, এগুলো হচ্ছে পদ্ম, আমার পুকুরের জন্য বানাচ্ছি। তো এই যে এই হচ্ছে ভাই বর্তমান আমার ঘরের গাছপালার অবস্থা। আপনাদেরকে সব কিছু পাঠিয়ে দিয়ে এখন দেখেন নতুন করে আবার জার্নি হচ্ছে এদেরকে পাঠানোর জন্য। ট্রাস্ট মি, আপনারা যতই চান আমি এত ছোট গাছ আপনাদের দিব না, আপু আমাদের চাল কুমড়া গাছ আমাদের ঘরে বড় হবে, এসব বলে বলে আপনারা আমার মাথাই নষ্ট করে ফেলেছেন। এখন দেখেন আপনারা, এটা কি সম্ভব পাঠানো? আমি ভালো বুঝবো আমার লাভলি ভিউয়ার্সের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। এত কষ্টের গাছ আমি বানিয়েছি, আপনাদের গার্ডেনে গিয়ে ফলন দিবে, তাই না? কন্যা বিদায় করব। এত আর্লি কেন রে ভাই, এত তাড়া কিসের, তাই না?
আশা করব আপনাদের ভালো লেগেছে যে আমার কি কি গাছ আছে। জি হ্যাঁ, আমিও বাহিরে কিছু গাছ দিয়েছি, তারও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর সেই গাছগুলো দিয়েছি হচ্ছে আমি বাধ্য হয়ে, কারণ আমার ঘরে কোনো জায়গা ছিল না, কোনো কি বলেন, কোনো উইন্ডো সেল বলেন, ডাইনিং টেবিল বলেন, ফ্লোরে বলেন, আমার পেছনের এই হিটার বলেন, এইগুলো এখন আমি সরিয়ে সরিয়ে কিছু বাইরে নিয়েছি আর কিছু সব লাভলি ভিউয়ার্স নিয়ে নিয়েছে। সো এখনও খুবই অবস্থা খারাপের ভিতরে আমি আছি, তাই আমি কিছু গাছ বাধ্য হয়ে বাইরে দিয়ে দিয়েছিলাম। তার ভিডিও খুব শীঘ্রই আসছে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।